Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস টুয়েলভের শিক্ষাবিজ্ঞানের Syllabus, প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন, মডেল প্রশ্নপত্র, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেটা দেওয়া হয়েছে, প্রকল্প এবং Text book নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এটা এই ভিডিও দেখলে তোমাদের একটা ক্লাস টুয়েলভ সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা হবে, কীভাবে পড়তে হবে না পড়তে হবে, প্রত্যেকটি আমি ধাপে ধাপে করে বলবো তোমাদেরকে। তা চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে লাইক করো আর কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয়। আর তোমরা জানো যে আমি প্রত্যেকটি অধ্যায়ের যে কোনো টেক্সট বুকের হোক বা কোনো Text book ছাড়াও আমি প্রত্যেকটা কোশ্চেন আলাদা করে লেখাবো, তোমরা অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। প্রথমে আমি Syllabus, প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব।
বিভাগ ক, স্বাধীনতার পরবর্তী শিক্ষা ব্যবস্থা। ইউনিট ওয়ানে কী কী রয়েছে দেখে নাও। বিশ্ববিদ্যালয় শিক্ষা commission nineteen forty eight forty nine, মাধ্যমিক শিক্ষা commission nineteen fifty two fifty three, ভারতীয় শিক্ষা commission nineteen sixty four sixty six প্রধান সুপারিশ। খ, জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স এবং দু হাজার কুড়ির প্রধান বৈশিষ্ট্য। ইউনিট টুয়ে রয়েছে মহান শিক্ষক এবং শিক্ষায় তাদের অবদান। ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ স্বামী বিবেকানন্দ, গ মহাত্মা গান্ধী, ঘ জাঁ জ্যাক রুশো, ও জন ডিউই। তাহলে এইগুলো হচ্ছে ইউনিট ওয়ান আর ইউনিট টু থেকে তোমাদের বিভাগ কয়ে যা যা রয়েছে সেই সেই টপিক নিয়ে তোমাদের আলোচনা করা হলো। এই টপিকগুলো খুব ইজি, খুব একটা কঠিন নয়, তোমরা এগুলো খুব যত্ন সহকারে পড়বে, তাহলে কিন্তু তোমাদের কাছে কোনো কঠিন ব্যাপার লাগবে না। তাছাড়া তোমরা জানো যে আমার চ্যানেলে নিয়মিত নোটস দেওয়া হয়ে থাকে, আর চেষ্টা করব ছায়া প্রকাশনী এবং অন্যান্য সাঁতরা বা অন্য যে কোনো রাইটারের টেক্সট বইয়ের মধ্যে যে সমস্ত এমসিকিউ রয়েছে সেই সমস্ত এমসিকিউগুলি আলোচনা করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি করে। তোমরা তাই চ্যানেলের সঙ্গে থেকো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। এরপরে আমি বিভাগ খ নিয়ে আলোচনা করব। বিভাগ খয়ে কী কী রয়েছে একবার দেখে নাও। ইউনিট ওয়ান যেটা হচ্ছে আধুনিক শিক্ষা, সাম্প্রতিক সাম্প্রতিক প্রবণতা ও সমস্যা, বিভিন্ন প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, ভিন্নভাবে সক্ষম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এর অর্থ ধারণা ও শ্রেণীবিন্যাস। খ দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অটিজম, ঝুঁকে পড়া অক্ষমতা, বুদ্ধিবৃত্তিক অক্ষমতা, বৈশিষ্ট্য এবং শিক্ষামূলক প্রোগ্রাম। গ অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অর্থ, গুরুত্ব এবং প্যারিস, একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে আনুষ্ঠানিক ও অআনুষ্ঠানিক সংস্থাগুলির ভূমিকা।
তাহলে বুঝতে পারছো যে বিভাগ খতে কী কী রয়েছে ইউনিট ওয়ানে। এগুলো হচ্ছে ইউনিট ওয়ান নিয়ে আমি আলোচনা করলাম। এরপর আমি ইউনিট টু নিয়ে আলোচনা করব। ইউনিট টু কী রয়েছে দেখে নাও। সবার জন্য শিক্ষা, ক শতাব্দীর জন্য শিক্ষা মানে একুশ শতাব্দী, শিক্ষার জন্য গ্লোবাল ভিশন, ডেলর্স কমিশন, চারটি স্তম্ভ, শিক্ষার ভবিষ্যৎ বিষয়ে আন্তর্জাতিক কমিশন, সবার জন্য শিক্ষা, ভারতে প্রাথমিক শিক্ষার সর্বজনীনীকরণ, গ আধুনিক শিক্ষায় ইতিবাচক মনোবিজ্ঞানের ভূমিকা। তাহলে এগুলো হচ্ছে ইউনিট ওয়ান এবং ইউনিট টু থেকে আলোচনা করা হলো। তাহলে ক বিভাগে থাকবে কুড়ি নম্বর এবং খ বিভাগে থাকবে মোট কুড়ি নম্বর, অর্থাৎ চল্লিশ নম্বর।
এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের জন্য কোন টেক্সট বই কিনলে বেশি ভালো হয়? আমি এক কথায় যদি বলি, সাতরা পাবলিকেশন। সাতরা পাবলিকেশন টেক্সট বইটা কিন্তু খুব ভালো। তাছাড়া যদি বলো তাহলে কিন্তু বলতে পারি যে ছায়া প্রকাশনী। আর এই দুটো ছাড়া যদি বলো, বলবো যে বাণী সংসদও কিনতে পারো। কে কোন টেক্সট বুক কিনেছো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা বছরের প্রথম থেকেই পুরো টেনে পড়তে শুরু করো।